وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. অধ্যকার আয়োজিত জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অপূর্ব পাল কর্তৃক কোরআন অবমাননার প্রতিবাদে আজ পরশুরাম উপজেলার যে আয়োজন করেছে, আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। একমাত্র আমাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে আমাদের মহাগ্রন্থ আল কোরআনকে ওই হিন্দু মালাউন আমাদের এই মহাগ্রন্থ আল কোরআনকে অবমাননা করেছে, যার প্রতিবাদে আজকে আমরা এখানে দণ্ডায়মান হয়েছি। আজকে যে কোনো একটা দলের, রাজনৈতিক দলের যদি কোনো নেতার উপরে যদি কোনো হামলা হয়, কোনো নেতাকে যদি কটূক্তি করা হয়, তাহলে আমরা কিন্তু রাজপথে নেমে আসি। কিন্তু আজকে আমাদের ধর্মগ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনের উপরে যখন আক্রমণ হয়েছে, মহাগ্রন্থ আল কোরআনের উপরে যখন অবমাননা করেছে, তখন আজকে আমরা রাজপথে নেমে আসতে আমাদের কষ্ট হয়। ও মুসলমান তাওহীদি জনতা, আজকে আমি উদাত্ত আহ্বান করব, যাতে করে আমরা সর্ব অবস্থায় সব জায়গা থেকে একাত্রিত হয়ে আমরা ওই অপূর্ব পালের বিরুদ্ধে যাতে করে প্রকাশ্যে যাতে করে তাকে শাস্তি দেওয়া হয়, এই শাস্তির আমরা আবেদন জানাচ্ছি। আজকে কিন্তু মুসলমান শান্ত হয়েছেন, মুসলমানদেরকে শান্ত রেখে ওই ইহুদি খ্রিস্টানরা চক্রান্ত চালাচ্ছে যাতে করে মুসলমান দাঙ্গা হাঙ্গামার মধ্যে লিপ্ত হয়ে যায়। কিন্তু ওই মুসলমান আমরা সুন্দরভাবে আপনাদেরকে বলতেছি যে আমাদের যদি কোরআন এবং আমাদের রাসূলের বিরুদ্ধে যদি কোনো আক্রমণ করা হয়, আমরা সাথে সাথে তার প্রতিবাদ করব, যাতে করে এই বাংলার জমিনে আর কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো কেউ যাতে করে কোরআনের বিরুদ্ধে কোনো আক্রমণ করতে না পারে, কোরআনকে যাতে করে অবমাননা করতে না পারে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।